মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন। আপনাদের পরিবারে যদি সদস্য সংখ্যা অনেক হয়েছে, পরিবারকে ভাগ করতে চান, তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বর্তমান পরিস্থিতিতে রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন। কোনো প্রকার ডকুমেন্ট ছাড়াই, কোনো অফিসে কোনো কাগজপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই, নিজেই নিজের মোবাইল দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথমে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in লিখে সঙ্গে সঙ্গে যদি ঠিক এইরকমভাবে দেখতে পারেন তাহলে এখানে ক্লিক করবেন, না হলে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিউ হয়ে আসবে। আপনারা সর্বপ্রথমেই দেখতে পারবেন সিটিজেন হোম লেখা রয়েছে, এই সিটিজেন হোমে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা একটা ট্যাব দেখতে পারবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। এই ক্লিক টু নো মোর, অর্থাৎ এখানে ক্লিক করতে হবে, রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর পর সেলফ সার্ভিসেস থ্রু আধার এইভাবে দেখতে পারবেন, এই লিঙ্কে আপনাকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেক অপশন আসবে, একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন স্প্লিট ফ্যামিলি, অর্থাৎ পরিবার বিভাজন করুন, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন আপনি যে কয়েকজন সদস্য নিয়ে একটা পরিবার গঠন করতে চান বা যে কয়েকজন সদস্য আলাদা ফ্যামিলি গঠন করতে চান, সেই কয়েকজন সদস্যের মধ্যে যে কোনো একজন সদস্যের রেশন কার্ড নাম্বার এখানে দিবেন। অবশ্যই মনে রাখতে হবে যে সদস্যের রেশন কার্ড নাম্বার এখানে দিবেন সেই সদস্যের আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার সংযুক্ত থাকতেই হবে। এখানে রেশন কার্ড নাম্বার দেওয়ার পর সার্চ বাটনটিতে ক্লিক করবেন। সার্চ বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির ডিটেলস এখানে আপনারা দেখতে পারবেন এবং একটু নিচের দিকে দেখতে পারবেন যে আধার নাম্বারের লাস্ট ফোর ডিজিট থাকবে এবং তারপর I do hereby a tick mark দিবেন। টিক মার্ক দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আধারের সিক্স ডিজিটের ওটিপি যাবে। এখানে ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই অটোমেটিক রিডাইরেক্ট হয়ে পরের পেজে আসবেন। পরের পেজটি ঠিক এইরকমভাবে দেখতে পারবেন, এখানে পরিবারের সব সদস্যের নাম থাকবে এবং তারপর সিলেক্ট ওয়ান, এই যে আপনারা ঘর দেখতে পাচ্ছেন এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যে কয়েকজন সদস্য নিয়ে আলাদা পরিবার গঠন করতে চান সেই কয়েকজন সদস্যের নামের ঘরের পাশে এই জায়গায় টিকমার্ক দিবেন। আমি মাত্র দুইজন সদস্য নিয়ে একটা আলাদা পরিবার গঠন করতে চাইছি, তার জন্য দুই জায়গায় টিকমার্ক দেওয়ার পর এখানে নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। অবশ্যই কিন্তু মনে রাখবেন আপনি যে কয়েকজন সদস্য নিয়ে আলাদা পরিবার গঠন করতে চান শুধুমাত্র সেই কয়েকজন সদস্যের নাম এখানে দেখতে পারবেন, সেই কয়েকজন সদস্যের নামের ঘরের পাশেই কিন্তু টিকমার্ক দিবেন, আলাদা সদস্যের নামের ঘরে টিকমার্ক দিবেন না। এই জায়গায় টিকমার্ক দেওয়ার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা নির্বাচিত সদস্যরা, অর্থাৎ আপনি যে কয়েকজন সদস্য মিলে আলাদা ফ্যামিলি গঠন করতে চান সেই সদস্যদের নাম এখানে শো করবে। আমি শুধুমাত্র দুইজন সদস্যের নাম অ্যাড করেছি, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তারপর পরিবারের প্রধান নির্বাচন করুন। আপনি যে কয়েকজন সদস্য মিলে আলাদা পরিবার গঠন করতে চান সেই কয়েকজন সদস্যের মধ্যে থেকেই এখানে হেড অফ the ফ্যামিলির নামটি সিলেক্ট করতে হবে। এখানে select H O F A click করার সঙ্গে সঙ্গেই আপনাদের সদস্যদের নাম শো করবে। আপনি যাকে হেড অফ the ফ্যামিলিতে রাখতে চান সেই ব্যক্তির নাম সিলেক্ট করবেন এবং তারপর এখানে লেখা রয়েছে do you want to change your address, অর্থাৎ আপনি কি ঠিকানা পরিবর্তন করতে চান। যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে ইয়েস বাটনটিতে ক্লিক করবেন এবং যদি ঠিকানা পরিবর্তন করতে না চান তাহলে নো বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। সাপোজ ধরুন একই রেশন ডিলার থাকবে, শুধুমাত্র ফ্যামিলি যদি আলাদা করতে চান তাহলে নো বাটনটিতে ক্লিক করবেন এবং যদি ফ্যামিলি আলাদা করতে চান সঙ্গে সঙ্গে রেশন ডিলারও আলাদা করতে চান তাহলে ইয়েস বাটনটিতে ক্লিক করবেন। এক্ষেত্রে যদি আপনারা ঠিকানা পরিবর্তন করতে চান ইয়েস বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু ঠিক এইভাবে দেখতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু ফুল ঠিকানা দিতে হবে যদি ঠিকানা পরিবর্তন করতে চান। সর্বপ্রথমে জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম, pin code, post office, police station, তারপর হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার যদি থাকে দিতে পারেন, না হলে এটা ব্ল্যাঙ্ক ছাড়বেন। তারপর স্ট্রিট বা লোকালিটি লিখবেন এবং তারপর এখান থেকে ন্যায্য মূল্যের রেশন দোকান নির্বাচন করুন, অর্থাৎ যে পিনকোড দিবেন সেই পিনকোডের আন্ডারে যে যে রেশন শপ আছে বা রেশন দোকান আছে সমস্ত রেশন দোকানের লিস্ট আসবে। আপনারা যে রেশন দোকানের আন্ডারে আসতে চাইছেন নতুন ফ্যামিলি গঠন করে সেই রেশন ডিলারের নাম এখান থেকে সিলেক্ট করবেন যদি ঠিকানা পরিবর্তন করতে চান। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং যদি ঠিকানা পরিবর্তন করতে না চান তাহলে নো বাটনটিতে ক্লিক করবেন এবং তারপর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। আর যদি ঠিকানা পরিবর্তন করেন তাহলে সমস্ত ঠিকানা দেওয়ার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তারপর আবারও ঠিক এইভাবে দেখতে পারবেন আপনি যে কয়েকজন সদস্য মিলে আলাদা পরিবার গঠন করতে চাইছেন সেই পরিবারের সদস্যগুলোর নাম থাকবে এখানে এবং তারপর হেড অফ the ফ্যামিলিকে যাকে রাখবেন সেই ব্যক্তির নাম শো করবে এবং তারপর এখানে এফপিএস অর্থাৎ রেশন ডিলারের নাম শো করবে, অর্থাৎ রেশন দোকানের নাম এখানে শো করবে। তারপর ঠিক এইরকমভাবে পেজ দেখতে পারবেন, এখানে টিকমার্ক দিবেন, তারপর এই দুই নম্বরেও টিকমার্ক দেওয়ার পর সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট বাটনটিতে ক্লিক করবেন ঠিক এইভাবে দেখতে পাবেন split family process completed successfully, অর্থাৎ পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং তারপর যদি আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করতে চান তাহলে ই রেশন কার্ড ডাউনলোডে ক্লিক করবেন, আর যদি ডাউনলোড করতে না চান তাহলে কেটে দেবেন বা ব্যাক বাটনটিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে আপনারা কিভাবে নতুন পদ্ধতিতে আধারের ওটিপির মাধ্যমে সঙ্গে সঙ্গেই পরিবার ভাগ করতে পারবেন। এক্ষেত্রে একটাই সমস্যা বর্তমান পরিস্থিতিতে রয়েছে, এক্ষেত্রে আপনাদের নতুন ফ্যামিলি আইডি ক্রিয়েট হবে। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন। এখানে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন, পরবর্তীতে এখানে O N O R C family I D, এখানে নতুন ফ্যামিলি আইডি ক্রিয়েট হবে। বর্তমানে আপনার যে ফ্যামিলি আইডি রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে আলাদা ফ্যামিলি আইডি ক্রিয়েট হবে। যখন ফ্যামিলি আইডি আলাদাভাবে ক্রিয়েট হবে তখন আপনারা আলাদাভাবে রেশনের সুযোগ সুবিধা নিতে পারবেন। তো এই ফ্যামিলি আইডি বিষয়ে বিস্তারিতভাবে আর একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যদি রেশন কার্ড সংক্রান্ত কোনো প্রকার সমস্যা থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আপনারা আমার সঙ্গে সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করার জন্য ফেসবুকে গিয়ে সার্চ করবেন আর ডট বি চ্যানেল লিখে সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন। এই যে সর্বপ্রথমে যেটা আসবে আর বি চ্যানেল, এটাই কিন্তু আমার বর্তমানে ফেসবুক নতুন পেজ। দয়া করে ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ফলো করার পর মেসেঞ্জারে রেশন কার্ড সংক্রান্ত যাবতীয় সমস্যার কথা জানাতে পারবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার জন্য বা সমস্যার সমাধানের সঠিক উপায় জানানোর জন্য।